আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং স্টিকারম্যানের বেতন কত এবং চাকরি নিতে কী যোগ্যতা লাগে এবং প্রয়োজনীয় কী কাগজপত্র লাগে, সব কিছু বলবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো আমি গার্মেন্টস সেক্টরে আছি 11 বছর ধরে। তো আমার ভিডিওগুলো করে থাকি আমি অভিজ্ঞতার আলোকেই। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না এই কথাটা বলার কারণ আছে, অনেকেই প্রতারিত হয়েছে, সেই অভিজ্ঞতাটাই আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। এই 25 সালে এসে কাটিং স্টিকারম্যানের বেতন কত এ ব্যাপারটা এখন আমি বলবো। তিনটা গ্রেডে বেতন হয়ে থাকে, grade A, grade B, grade C. Grade এতে কাটিং স্টিকারম্যানের বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে কাটিং স্টিকারম্যানের বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে কাটিং স্টিকারম্যানের বেতন হচ্ছে 13,500 টাকা। কাটিং স্টিকারম্যানের চাকরি নিতে কী প্রয়োজনীয় কাগজপত্র লাগে সে ব্যাপারটাই শেয়ার করব। কাটিং স্টিকারম্যানের চাকরি নিতে শিক্ষাগত যোগ্যতার তেমন প্রয়োজন নেই, অষ্টম পাশ করলেই আপনার চাকরি হবে। এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার 4 কপি স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির এনআইডি কার্ডের ফটোকপি বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং নমিনির এক কপি ছবি, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। এই 25 সালে আপনি কাটিং স্টিকারম্যানের চাকরি করেও মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। এখন পর্যন্ত যারা ভিডিওতে একটি লাইক দেননি এবং কমেন্ট করেননি, অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।